প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি ভাগ্যকুলের সামনে চর চান্দ্রা নামে একটা জায়গা। চর চান্দ্রার বিশাল ভূমি চরের এবং উর্বর পলিমাটিযুক্ত এলাকা। সে এলাকায় শস্যের সমাহার দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এখানে প্রচুর ক্ষেতে ভুট্টা বুনছে। এই ভুট্টা বোনার একমাত্র কারণ হইল গরুর ঘাস তৈরি করা। সাথে ছিল আমার সুমন মোহাম্মদ আহসানুল্লাহ, উনি ব্রাহ্মণভিটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনাকে নিয়ে আমি এই ভিডিওটা করতে চাই। উনি সাথে সাথে একটু হাঁটতেছিল। পাশাপাশি যে কথা বলার একান্ত প্রয়োজন, যে এই সম্ভাবনাময় চরের যদি সরকার যথার্থ পদক্ষেপ নিয়ে, অর্থাৎ সেখানে কৃষি সুপারভাইজার বা ব্লক সুপারভাইজারদের দ্বারা এখানে পরিচর্যা করানো হতো, এখান থেকে দেশের অনেক কিছু উৎপাদন করা সম্ভব। এই ভুট্টাগুলি সাধারণত সাইলেজের কাজ, সাইলেজ মানে হচ্ছে এখানে প্রচুর গরুর ফার্ম আছে, গরুর ফার্মের তাজা ঘাসের বিকল্প হিসাবে যেটা সংগ্রহ করা হয় সেটাকে সাইলেজ বলে। সেই সাইলেজের কাজে ব্যবহারের জন্য এই ভুট্টাগুলি ব্যবহার করা হয়। আপনাদের সামনে দেখানো যাচ্ছে যে এই যে সরষে ক্ষেত, এখানে সরষে বুনে, ভুট্টা বুনে, ঘাস বুনে, যেটাই বুনে সেটাই আপনার হতে থাকে নির্দ্বিধায়, কোনো বাধাহীনভাবে, বিনা সারে। এই সকল অঞ্চলের আমাদের যদি আমরা নজর ঠিক মতো দিতে পারি এবং কৃষি উপদেশ নিয়ে কাজ করতে পারি, তো দেশের অনেক অংশ এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় বন্ধুরা, অল্প কষ্ট হলেও কষ্ট করে ভিডিও তৈরি করি, সেটা আপনাদের যদি ভালো লেগে যায়, এই একটা উদ্দেশ্যে, আপনাদের ভালো লাগা ভালোবাসার জন্যই এই পরিশ্রম আমার। যদি ভিডিওটা আপনার কোনো রকম একটু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকুন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন জায়গায় নিয়ে ভিডিও করে দেখাইবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং পরিশেষে বলি যে কথাটা, সেটা হলো আমরা এই যে এখানে সর্ষে ক্ষেত, এটাও দেখার মতো, দেখেন কি পরিমাণ সর্ষে হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আল্লাহকে স্মরণ করবেন। মৃত্যু অবধারিত, মৃত্যুর বাইরে আমরা কেউ না। আমাদের যত যাই কিছু করি সবকিছু এক সময় শেষ হয়ে।